কত শখ করে গাছগুলো লাগিয়েছে, আর তুই গাছগুলো এভাবে কেটে দিলি।
হ্যাঁ উনি সকলে এক মানে কাজ দিয়ে করে দেবো।
অবশ্যই
সাইজে আমরা খাটাখাটি করে হাই এক
আমি লাগিয়েছি, আমি লাগিয়েছি গাছগুলো কত কষ্ট করে, বিশ্বাস করেন আমি লাগিয়েছি গাছগুলো, সবাই জানে আমি হচ্ছি গাছ পরিচর্যা করি সবসময়ের জন্য।
এর জন্য সারা মিডিয়া লোক বিশ্বাস করে না, শুধু এই মিথ্যা কথার জন্য। এর জন্য সোশ্যাল মিডিয়া ছেড়ে দিই। শুধু মানে আমি সত্যি কথা বলে লিখেছি, তার জন্য মিথ্যা কথা বলে বলে তার জন্য মিথ্যা কথা।
হ্যাঁ, আমি এখানে তিন থেকে চার পাঁচবার করে লাগিয়েছি গাছগুলো। ওই দেখো কিভাবে নির্যাতন করছে, গাছ কাটা অভিযান চলছে, এটা কখনো মানা যায় না।
বিকেলে লাইভ করবি কি তাই
হ্যাঁ করবো তো, কত কষ্ট করে গাছগুলো লাগিয়েছি, ভাবছি সুন্দর করে হবে, কোমর সমান করে কেটে দেবো, কিন্তু এ পুরো একদম এলোমেলো করে দিচ্ছে সব। আর একটু উপর দিয়ে কাট, বেশি ছোট হয়ে যাচ্ছে ওই জায়গায়, ওই সোজা ধর,
পাতাটা এনে ঠিক হয়ে যাবে।
ঠিক হবে না, বেশি গর্ত গর্ত হয়ে যাচ্ছে। এদিকের থেকে ওই জায়গাটা বেশি নিচু হয়ে গেছে। শখের গাছগুলো আজকে নাশ করে দিচ্ছে, এটা কখনো আমি আশা করিনি। I hope no that, আর যেটাই আজকে হয়ে গেল, এটা কখনো ভাবা যায় না।
এগুলো নিয়ে
যেরকম একটা নিয়ে লাগাতে হবে এগুলো ওই মাথার থেকে পুরো আবার শুরু করে। একে আর বলার মতো কিছুই নেই আমার, পুরো আমার গাছগুলো সব নষ্ট করে দিয়েছে। এবার কেমন লাগছে জঙ্গল জঙ্গল, ইস রে, আমার ফরেস্ট দেখা যাচ্ছে এখান থেকে, এই যে এই যে আমার ফরেস্ট, এটা ফুলের ফরেস্ট, আর এটা হচ্ছে বেড়া ফরেস্ট। কি করছিস এগুলো? ঝোপ জঙ্গল বানিয়ে ফেলছিস কেন? অল্প কাটবি এই জায়গা দিয়ে, আমার ভিডিও করার জায়গাটা পুরো নষ্ট করে দিয়েছে। এটা কাটবি না, ঠিক আছে?
ওটা থাকবে, ওটা থাকবে।
এই যে এটা, এটা, এটা কাটবি না কেন? ঠিক আছে, থাক থাক থাক। আর এগুলো, এগুলো এগুলো কাট, সমান হয়ে যাক একবারে, ভালো লাগবে দেখতে। এগুলো কাট,
আরে এ তো কাটলাম সেই হিসেবে ওই কলা ফুলের গাছ থেকে গাছের গাছ থেকে।
এই গাছটা আগে কাট।
এ বলো ওদিকে তো মরে যাচ্ছে বলো,
আমি লাগিয়েছি, যাক না, কলা ফুল গাছ লাগাতে নেই বাড়ি, আমি বলছি
কে বলছে? গিয়ে দেখ সব বড় বড় শিল্পপতিদের বাড়ির সামনে লাগানো, ঘরের মধ্যে লাগানো।
হোক, ওটা শিল্পপতি কোটিপতি কোটিপতি ওরা লাগায় না, আমরা শিল্পপতি হতে চাই না।
তাই বলে আমরা হতে পারবো কোনোদিন, আমরা লাগাইনি
মিষ্টি কথা বিটা শূন্য করার দরকার নেই। কি বলবো, এখন চলছে জঙ্গলমহলের অভিযান, জঙ্গল অভিযান। আমি এরকম মানে সকালবেলা
না। বাঁচতেছে না পিরান, আবার জঙ্গল দিয়ে পিরান বাঁচতে বাঁচতে
প্রাণ বাঁচে না,
প্রাণ বাঁচা, জীবন বাঁচা, মরণ বাঁচা, সব বাঁচাই দেবো মানে।
পাট শুকো দেওয়ার জন্য এগুলো করছিস, বুঝতে পারছি আমি সবাই। এই গাছটা কাটবি না, ঠিক আছে? যদি করে ভূতে ধরে, ধরলে পরে এই রস করে খাওয়াইতে হবে ভূতে ধরলে। এটা কি পাতা? বাসক পাতা, তাই তো?
না ওটা বিশাল করে ওটা ভূতরা যায়।
ঘৃতমধু পাতা, ওই কথা বলছিস কেন? বলবি ঘৃতমধু।
রীতিমতো কাটা তাই চিনি।
না চিনতাম নাই, ন জানি।
এই গাছটা কাট, এটা ফুল ফোটে। আর ফুল ফোটার টাইম হয়েছে।
ওটা কাট, ভালো লাগে না, মাঝখান দিয়ে ভালো লাগে না, তুই কাট না, ভালো লাগে না, দেখ থেকে যাচ্ছে, যাক ওরাও কেটে দে।
এদিকে তো
কে আবার এসে জঙ্গলমহলের অভিযান শুরু করে দেবে। ভালো লাগছে না, পুরো সমান করে কাটলে ভালো লাগতো দেখতে।
এইগুলো কি গিয়ে ফুটতে যা,
পারবো না, তুই কর, তুই কেটেছিস মানে তুই করবি, এটা তো নিয়ম, যে বীজ মারাই করে সেই আবার রোপণ করে। তুই করছিস তুই করবি, পারবো না। Stop your mouth.
তাইলে ওই জায়গা তাই তো যেদিন পারো শুকাই গেল
ঠিক আছে, ফেলাই থেকে আমি টাইম মতো লাগাই দিচ্ছি, ফেলাই থেকে যা। মোটাই না, তুই জায়গায় রাখ, বলবি আমি গুনে গুনে রাখছি, একটাও নেবো না, খবরদার, don't touch মি, মোটাই না।
তাহলে নিয়ে যাবে শালা, নিয়ে নিয়ে বারো সব করতে হবে না, আমার জায়গা তুমি লাগাই।
হ্যাঁ তোমার জায়গাতে লাগাইছে, খাইয়ার কাজ নাই। তুই নিয়ে ফেলাই আমি লাগাই দিচ্ছি একটু পরে, ঠিক আছে? ফেলাই আমি পরে লাগাচ্ছি।